দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খামার উপযোগী দুটি ষাঁড় গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে
ওই মেলার আগামী সোমবারে বিক্রি হবে।
আজকের গরুর হাটে।
সোমবার থেকে শুরু করে আগের দিন পর্যন্ত প্রত্যেকদিন আমাদের
এই গরু দুটি বিক্রি করার জন্য নিয়ে এসেছিলেন, কিন্তু আজকের বাজারে কথা বলেন
কোরবানির পশু ওইখানে বিক্রি হবে।
কেমন দামে বিক্রি করবেন এবং কেমন দাম চাচ্ছেন। দেখতে পাচ্ছেন দেশাল জাতের দুটি ষাঁড় গরু। বাজারের শেষ সময় দেখি গরুটি কেমন দাম হলো একটু শুনে দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছিলেন আজকে? বেশ সাজন দুইটাই।
আমি দুইটাই নিয়ে আসছি,
কোন জায়গা থেকে আইছেন?
জামালপুর বকশীগঞ্জ।
জামালপুর বকশীগঞ্জ থেকে দুইটা গরু নিয়ে আইছেন। আজকের বাজারে এই গরু দুইটা দাম কেমন হলো?
বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর,
ওটার দাম করছে তিপ্পান্ন চুয়ান্ন,
এই সাদাটা তিপ্পান্ন হাজার আর ওটা
সুখবর।
ওটা পাঁচচল্লিশ
হাজার কুরবানির হাট আগামী
পাঁচচল্লিশ। এটা কি কাস্টমার বলছে?
কাস্টমার বলছে।
সোমবার নবাববাড়ি হাই স্কুল মাঠে,
আপনি এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাইছে পঁয়ষট্টি,
মেলার আগামী সোমবার
পঁয়ষট্টি। আর ওটা
ওটা দাম পঁচপান্ন।
কুরবানির পশু বিক্রি হবে।
পুষ্পান্ন।
সোমবার থেকে শুরু করে ঈদের আগের দিন পর্যন্ত প্রত্যেক দিন আমাদের ওই নবাববাড়ি স্কুল মাঠে কুরবানির পশু বিক্রি হবে।
দর্শক বন্ধুরা, ওটা হলো পুষ্পান্ন, এটা হলো পঁয়ষট্টি। দুইটা গরুর দাম চাচ্ছে আর কাস্টমার কি বললেন দেখি উনি কত হলে বিক্রি, এই দুইটা কত হলে বিক্রি করবেন?
আমি এটা ষাট হলে বিক্রি করবো।
সাদাটা ষাট আর কালোটা
কালোটা হলো আটচল্লিশ, আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ পঞ্চাশ। তাই এই যে যে বাজারের শেষ সময় গরু বিক্রি করতে পারলেন না, যে দাম বলছে তাতে কেমন দামে আপনি ধরা খান?
জি যে দামে পড়ছে এই দামে হলো আরো এর আগে আরো দাম করছিল ওটা ষাট হাজার, এখন কই চুয়ান্ন হাজার পঁচপান্ন হাজার, আরো দাম কম কম
আরো দাম কম, মানে পার পিস গরুতে চার হাজার ছয় হাজার কম,
পাঁচ কম কম। জি
মানে কেমন যে দামে কিনে আনছেন তা আজকে লস।
হইতে পেরেছে আরো কম।
দর্শক বন্ধুরা, যে যে দুটি গরু নিয়ে এসেছে বাজার দর হিসাবে এবং কিনা হিসাবে আজকে দুটি গরু বিক্রি করলে যে দাম বলছে কাস্টমার তাতে ছয় থেকে সাত হাজার টাকা ধরা।
পঁয়ষট্টি।
দেখেন পঁয়ষট্টি বলার পরে কাস্টমার চলে গেল। আজকের বাজারে গরু দুটা বিক্রি করতে পারলেন না, ফেরত নিয়ে যাবেন, কাস্টমার নাই বলেই চলে। জামালপুর মাদারগঞ্জ বকশীগঞ্জ থেকে এসেছিলেন ধনবাড়ি গরু হাটে বিক্রি করার জন্য। ভাইয়ের নাম কি?
মনোয়ার হোসেন মনির।
মনোয়ার হোসেন মমিন মনির,
মনির জি।
আপনি কি নিয়মিত প্রায় হাটে আসেন বিক্রি করার জন্য?
জি, প্রায় আরো আছে।
এরকম দেশাল জাতের ষাঁড় গরু পাওয়া যায় আপনার কাছে?
জি,
কেউ যদি কিনতেছে আপনি দিতে পারবেন?
অবশ্যই।
দর্শক বন্ধুরা, তার কাছে আপনারা আমাদের ভিডিও কমেন্ট অবশ্যই জানাবেন। উনি ম্যাক্সিমাম প্রায় হাটে গরু নিয়ে আসে দেশাল এবং শাহিওয়াল জাতের খামার উপযোগী কোয়ালিটি ফুল বাচ্চা গরুগুলো নিয়ে আসে। তারা যারা কিনতে চান তারা অবশ্যই তার কাছে যোগাযোগ করে কিনে নেবেন ইনশাল্লাহ।